ও, তোমরা তো মারছো না?
ও পার্টিও আইছে, ও পার্টিও আইছে। আমার মনে হইল যে পুরা গাওয়া গাওয়ি হইছে। ওই জায়গায় মানুষও মারা গেছে, মানে বিভিন্ন তারা এক গ্রাম।
যে মারা গেছে, এ কিতা কাজো আছিল না মাইরই আছিল?
না, মাইরো আইছিল।
মাইরো আইছিল।
কোন পক্ষের লোক যে মারা গেছে?
মানে ও পক্ষে। ও পাশে গ্রাম, জামারগাঁও। তে আমার কথা হইলে এটা নাই যে আইনের লোক হইও তারা আইয়া পাইছে। তারা পাশের গ্রাম থেকে আইয়া আমার গ্রাম আইয়া দুইও পার্টি মারি করছে। এটা হইলো 3 নম্বর, এটা হইলো 4 নম্বর। আমার মানে দুঃখ লাগছে, ও তো
আচ্ছা, তুমি আসলাই নি আশেপাশে এই সময়?
ওই সময় আমি ওই জায়গায়।
ওই জায়গায় আসলাই?
আমরা ঘর থেকে বাড়াইবার কোনো সুযোগ নাই।
এই অবস্থা হয়েছে।
ওইরকম অবস্থা হয়েছে। এরপরে ভাই তারা যদি আইতা না, তো আরো মানে অস্তিত্ব মানে খুবই খারাপ আছে।
প্রশাসনের লোকজন কোন সময় আইছিল? সংঘর্ষ চলাকালীন সময় না সংঘর্ষ
আগে?
তারা মনে হইল যে সাথে সাথে আইছে। সাথে সাথে আওয়ার পরে মনে হইল যে কিছুটা স্বাভাবিক হইছে। স্বাভাবিক হওয়ার পরে তারা আইছেন, আওয়ার পরে সময় তারা দৌড় মারি দিছে। দৌড় মারার পরে নিয়ন্ত্রণের ভিতরে আইছে, তারাও আইছেন, পাট পাট হয়ে গেছে।
ও সময় মরছে নি?
যে আমি রুগী টানছি।
রুগী টানছো তুমি?
আমি রুগী টানছি।
কি পরিমাণ রুগী টানছো তুমি?
রুগী টানছি আমি মনে হইল 10 জন মানুষ আমি নিছি।
এরা কি পরিমাণ আহত আছে?
মানে আহত এটা কিতা কইতাম ভাই, বলার বাইরে। একজন মনে হইলে ওইরকম পারছে, এটা পারছে, এটা পারছে।
আহত কি দুই পক্ষই না শুধু এক পক্ষই?
মানে আমি আমার দেশ সেনাবাহিনী আর আমরা সাবেক মেম্বারে পাঠাইছি।
আহত কি দুই পক্ষে না শুধু এক পক্ষে?
আমারে পাঠাইছেন যে
আহত কি দুই পক্ষে হইছে নাকি এক পক্ষে?
আমি এক পক্ষে গেছি।
সবচেয়ে কোন পক্ষের
আমি যে গেছি, আমি যে আমার গাঁর পক্ষে বাইরে আমারে পাঠাইছি। যেমদি আহত হইছে, অমদি আমারে পাঠাইছেন। মনে হইলো সেনাবাহিনীর স্যার তারা আমারে পাঠাইছেন।
আচ্ছা, আমি বুঝি তো, আমরা একটা তথ্য পাইছি, এই সাইডে কেউ নাকি আহত হইছে না।
না, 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 না।
এরা কেউ আহত হইছে না।
আহত হইছে বলতে কি তেমন হইলো যে আমরা যে বাড়ি ঘর রাখি, তো ইটা এটি তো করছে না।
ওটা পড়ছে, কিন্তু মানুষ কেউ আহত হইছে না।
না, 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 আমরা এই সাইডের মাঝে কোনো হ্যাঁ, হেরা তারই হইছে।
আহত হেরা হইছে। ওকে, ধন্যবাদ। তুমি কয় বুলবুল ভাই, আমি আজ যে বিষয়টা ক্লিয়ার হইতে চাইলাম যে আমরা সবসময় কিন্তু মানুষ নির্ভর প্রশাসনের উপর। আপনি প্রশাসনের অবস্থানে আইয়া কি দেখছেন সেটা বলেন।
প্রশাসনের অবস্থাটা দেখছি যে একটা গাড়ি সেনাবাহিনী চলে যাচ্ছে রাস্তায়, যে পরিবেশ নিয়ন্ত্রণ করি, অবস্থা নিয়ন্ত্রণ করিয়া। তারপরে আমি এই জায়গাতে ইয়ে পাইছি পুলিশের একটা নবীগঞ্জ থানার একটা ভ্যান। তারপরে ওই জায়গাতে পাইছি আবার আমাদের ইনাতগঞ্জ থানার পুলিশের ভ্যান। তো আমাদের পুলিশ যথাসময়ে উপস্থিত ছিল, কিন্তু দেশের অবস্থার ইয়ার কারণে তারা হয়তো অ্যাকশনে যাইতে পারে না। সেনাবাহিনী আসার পরেই এই পরিস্থিতিটা স্বাভাবিক হয়েছে।
যখন মার্ডার হয়েছে তখন কি এখানে আইন শৃঙ্খলা বাহিনী ছিল?
তখন ঘটনাস্থলে তো আমি ছিলাম না, তো অনেকে বলছে যে ছিল, আর অনেকে বলছে ছিল না, কিন্তু এত লাঠি এত সুটার মধ্যে পুলিশ আসলে দেশের অবস্থার মধ্যে গিয়া পিটা খাওয়ার তো
আচ্ছা, যাই হোক, আপনি তো আমরা যতটুকু দেখেছি বা জেনেছি, আপনি এই যে নিহত হয়েছে তার গ্রামে গিয়েছেন, তার বাড়িতে কি গিয়েছেন, তার নাম কি এবং তার বাবার নাম কি, এগুলো একটু আমাদের
হ্যাঁ, আমি নোট করেছি।
আর ঘটনার সূত্রপাতটা কি বলেন?
সূত্রপাতটা হচ্ছে গিয়ে সিএনজি এবং টমটম। এরা টমটম গেলে সিএনজি রে মারে, সিএনজি গেলে টমটম রে মারে, ওই যে ভাড়া নিয়ে, এই নিয়ে। নিহতের নাম হচ্ছে সাবির মিয়া, বয়স 35, পিতা আব্দুর রউফ, তার দুইটা, গ্রাম হচ্ছে জামারগাঁও, দুইটা ছেলে আছে তার ছোট।
আচ্ছা, আচ্ছা।
আর খাতড়া গ্রাম, করিমপুর এবং
আচ্ছা, সর্বোপরি আপনি তো মাঠ পর্যায়ে সবসময় কাজ করেন, আমরা দেখে থাকি। আপনার কাছে একটা জিনিস জানতে চাই যে আমরা গতকালকে থেকে দেখেছি সোশ্যাল মিডিয়ায় যে এই সংঘাত নিয়ে মাইকিং করা হচ্ছে, যে ওনারা একরকম ঢাকঢোল পিটিয়ে এখানে সংঘর্ষে জড়িত হয়েছেন। এই ঢাকঢোল পিটিয়ে এরকম একটা সংঘর্ষ বেঁধে একটা মার্ডার হয়ে যায়, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অগ্রিম ভূমিকা নিয়ে আপনার মন্তব্য কি?
অগ্রিম ভূমিকা মানে যে দেশের যে অবস্থা, পুলিশ কিন্তু ছিল, পুলিশকে রাইখেই তারা সংঘর্ষ করছে। যখন সেনাবাহিনী নজরে গেছে, সেনাবাহিনী খবর পাইছে, তখন সেনাবাহিনী উপস্থিত হওয়ার কারণে একজন মাত্র ঘটনাস্থলে মার্ডার হয়েছে, না হইলে এখানে কয়েকটা মার্ডার হয়ে যেত। এখানে প্রতিনিয়ত বছরে দুইবার একবার সংঘর্ষ বাধে, সংঘর্ষ বাধলে দুই একজন ঘটনাস্থলে নিহত হয়।
ধন্যবাদ। আপনি তো আজকে এই ঘটনার শুরু থেকে এখানে ছিলেন, যে আপনি কি দেখেছেন পরিস্থিতি?
আসলে যখন ঘটনাটা সম্ভবত সকাল 9:30টায় আমরা মেসেজটা পেয়েছি যে এখানে দুটি গ্রামের মধ্যে, অর্থাৎ দুটি এলাকার মধ্যে, একটা হচ্ছে দিঘলবাগ ইউনিয়নের জামারগাঁও, রাধাপুর এই গ্রামগুলি, আর আরেকটা হচ্ছে ইনাতগঞ্জ ইউনিয়নের কাকুরা, চাঁদপুর, করিমপুর। ওই অঞ্চলটা আসলে অঞ্চলভিত্তিক সংঘর্ষটা লেগে যায়। তো যেমনটা আমরা এসে দেখলাম, তারপরে এখানে বাংলাদেশ সেনাবাহিনী এখানে আমরা এসে পেয়েছি এবং বাংলাদেশ পুলিশ প্রশাসন এখানে রয়েছেন, তারা নিয়ন্ত্রণে অলরেডি বিষয়টা তারা এনেছেন। কিন্তু এর পূর্বে এখানে যে সংঘর্ষটা ঘটেছে, উভয় পক্ষের হাজার হাজার মানুষ তারা কিন্তু দেশীয় অস্ত্রশস্ত্র সহকারে ইট পাটকেল নিয়ে তারা যেভাবে একের উপরে আরেকজন তারা মানে হামলা সংঘর্ষে তারা লিপ্ত হয়েছিলেন, এ ঘটনায় কিন্তু এলাকাটা থমথমে অবস্থায় বিরাজ করছিল এবং একজন মানুষ ঘটনাস্থলে মারা গিয়েছেন, ওনার নাম সাব্বির মিয়া, উনি একজন কৃষক আমরা যেমনটা জেনেছি, এবং দুই সন্তানের জনক। এবং এখানে 30 থেকে 35 জন লোক অন্ততপক্ষে আহত হওয়ার ঘটনা আমরা যেমনটা আমরা দেখেছি এবং শুনেছি। এখন আহতদের সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল সহ এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং বিভিন্ন হাসপাতালে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু এখন পর্যন্ত এখানে বাংলাদেশ সেনাবাহিনী এখানে অবস্থান করছেন, তারা এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন, নয়তো এখানে আরো বড় ধরনের কোনো অঘটন ঘটতো।
ধন্যবাদ।
এ পর্যন্ত এখন বর্তমান পরিস্থিতি।